তখন সে বেহেশতের সামনে যাবে। যাওয়ার পরে আল্লাহ বলবেন, কিরে বড় বড় চোখ দিয়ে বেহেশতের দিকে দেখস, কিছু বলতে চাস নাকি? রব্বুল আলামিন, সাহস তো পাই না, ওইভাবে আমলও আনতে পারি নাই, তুমি যদি একটু আমারে অনুমতি দাও তাহলে আমি বেহেশতের আকারে গেইটে গিয়ে একটা পাও ভিতরে ঢুকাবো, এক পাও, আরেক পা বাইরে রাখবো। এইভাবে এক পা ভিতরে ঢুকাইয়া বেহেশতটা কেমন এটা একটু দেখে দেখে ফিরে চলে আসবো। আল্লাহ কেন আরে তুই বুঝোস নাই, দোজখে একবার ঢুকলে ফিরে আনা হয়, কিন্তু বেহেশতে একবার ঢুকলে ফিরে আনার দায়িত্ব, ফিরে আনার নিয়ম আমি আল্লাহর অভিধানে নাই। ঢুকা মানি ঢুকছে, আর বাইর করা। এখন আল্লাহ জিজ্ঞেস করেন, মা সালাকা ইয়া আব্দি, তুই কি চাস? ওই শেষ বেহেশতি সবচেয়ে কম আমলের লোকটা বলবেন যে গরিবের আবার চাওয়া, বেহেশতে একটু দেখতে দিছে এইটাই তো বেশি। কলে আব্দি মা সাল, আর কি চাস ক? কাল্লা পারমিশন দাও, কয়েক কাইক ভিতরে যাই, কয়েক কাইক কয়েক কদম একটু এগিয়ে যাই, গিয়ে ভিতরের দৃশ্যটা একটু দেখি। আল্লাহ বলবেন, অলে আব্দি মা সাল, যা যে দূর ইচ্ছা কর তুই যা। সেখানে গিয়ে এখন দেখে যে একদল মহিলা আসতেছে। আল্লাহু আকবার, নূরের তৈরি, নূরের তৈরি তাদের চেহারা, এটার ভিতরে নূরের আয়নার মতো। কদম আলীর চেহারা দেখা যায় ওদের মুখের চেহারার ভিতরে আয়নার মতো, হুরের তৈরি, জান্নাতের। এখন তারা এসে জিজ্ঞেস করে, আইনা কদম আলী, আইনা কদম আলী। কদম আলী নামটা রূপক, আমি নিজে বলতেছি। কদম আলী কে, কদম আলী কে, কদম আলী কার নাম? এখন এই সত্তর জন মহিলা, সত্তর জন, এই সত্তর জনের একজনের রূপ সৌন্দর্য সুষমা, আদম থেকে কিয়ামত পর্যন্ত সকল নারীর রূপ একত্র করলে এই সত্তর জনের একজনের নখের কুনির সমান হবে না। এখন কদম আলী মনে করবে আল্লাহ যে কোরআনে হুরের কথা বলেছিল, হুজুররা যে বলেছিল, এগুলা বোধহয় হুর। এখন ওরা জিজ্ঞেস করে কদম আলী কে, কদম আলী কে? তখন কদম আলী বলবে, আমি আমি আমার নাম কদম আলী। এইবার কদম আলী, তোমরা কারা? আল্লাহ যে হুরের কথা কইছে সেই বেহেশতের হুর। তখন ওই সত্তর জনের একজনে জবাব দেবে, না আমরা হুর টুর না, তোমাকে এক নম্বরে যে হুরটা দেওয়া হবে এই হুরটার নাম ওয়ানা মারদিয়া। ওয়ানা মারদিয়া, নামটা মনে রাখেন, ওয়ানা মারদিয়া। থার্ড ক্লাসের থার্ড ক্লাস হুর, থার্ড ক্লাস, এর চেয়ে কম সুন্দরী আর নাই আর কি, কম দাম বেহেশতও নাই।
কয় তোমাদের মধ্যে আবার ওয়ান আমার দিয়াকে, আমার তো জানানো হয়েছে প্রথম যেই হুর দেওয়া হবে কমপক্ষে সত্তর জন, প্রথম যারে দেওয়া হবে তার নাম ওয়ান আমার দিয়া। তখন ওই সত্তর জনে বলবে না, আমরা বেগম সাহেবের চাকরানি, বেগম সাহেবের খায় খেদমত করি, ফুট ফরমাস করি, বেগম সাহেবের জান্নাতে যত কিছুর দরকার আমরা সেবিকা সেবিকা। এখন কদম আলীকে সেবিকার যদি এই রূপ হয়, ম্যাডাম জানি কেরম, খুব লক্ষ্য করুন, ম্যাডাম জানি কেরম। এইবার এরা স্লোগান দিতে দিতে যায়, সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা, আর মাঝে মাঝে কদম আলীর নাম কয়, কদম আলী জিন্দাবাদ। কদম আলী, কদম আলী কিন্তু নাম না, আমি বুঝার জন্যে রূপক, সর্বশেষ বেহেশতি। এখন সামনে যাওয়ার পরে দেখে যে অন্য সত্তর জন আসছে, অন্য সত্তর জন, এদের রূপ সুষমা সৌন্দর্য। আগে যে সত্তর জন নারী, তরুণী, তম্বী, কুমারী, হুরের তৈরি, যে বেহেশতের সেবিকা এসেছে, এই পরে যে সত্তর জন আগাই আসতেছে আর গান গায়, সালামুন আলাইকুম তেবতুম আহলান সাহলান মারহাবা। এই পরের সত্তর জন, তাদের একজনের নখের এক কুনির রূপের সমান হবে না আগের সত্তর জনের রূপ। এখন কদম আলী মনে করছে এই সত্তর জনের মধ্যে বোধহয় আমার সে আছে, আমার সে, বুঝছেন তো, ও আন আমার দিয়া। কেইবার তো সুন্দরের কোনো কমি নাই ভাই রে ভাই, দুনিয়াতে তো এই রূপ। ভাই এগুলো যদি সামনে একটু কল্পনা করেন, তাহলে কোনো যুবক কোনো মেয়ের সাথে, কোনো পেতনির সাথে খাতির প্রেম করতে যাবে না, ঠিক না বলেন? আল্লাহ কি রাখছে তোমাদের জন্য, আর তোমরা কোথায় গিয়ে নষ্টামি করো। আল্লাহর এই বিশাল পুরস্কার যাজা, যেটা আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছেন। এখন কদম আলী কয়, হ্যাঁ এই সত্তর জন আরো সুন্দর, আরো সুন্দর, আরো পারফেক্ট। এই সত্তর জনের মধ্যে ওয়ান আমার দিয়াকে। এখন এই সত্তর জনে কয়, না আমরা তো ম্যাডামের রুম টুম পরিষ্কার করি, ধোয়া মোছার কাজ করি, ম্যাডাম রে বেহেশতের খানা টানা এগুলা সোনার তরস্তরিতে এনে দেই, আমরা ম্যাডামের ধোয়া পালা এগুলা করি। কয় তাহলে? কয় ম্যাডামে পাঠাইছে, আমার স্বামী আসে, ও আমার স্বামী আসে, কদম আলী আসতেছে, কদম আলী, তোমরা তাকে গিয়ে গার্ড অফ অনার দাও, আগাই নিয়ে আসো। এইভাবে সাতটা স্তর পার হবে, সাতটা স্তর।
প্রত্যেকটা স্তরে এইভাবে রূপ লাবণ্য আরো বেশি, আরো বেশি, আরো বেশি। সাতটা স্তর পার হওয়ার পরে এইবার তার জন্যে বেহেশতের দরজা, মেইন গেট, হ্যাঁ, ওই যে first lady, first lady one আমার দিয়া, তার গেটটা খুলে দেওয়া হবে। কদম আলী ভিতরে গিয়ে ওয়ান আমার দিয়ার দিকে তাকাবে, এক তাকানোতে চল্লিশ বছর, চল্লিশ বছর। কি রে, এইটা কি চাইলাম, এটা কি দেখলাম, এইটা আমার জন্যে। আর মিশা দুনিয়াতে গিয়া আমি কি করলাম, কি বুঝলাম, কোন পথে গেলাম। তাইলে এটা হলো থার্ড ক্লাসের কথা বলছি, থার্ড ক্লাস। সেকেন্ড ক্লাস কিরকম, ফার্স্ট ক্লাস, এসি ডিসি সেগুলা কিরকম? কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে, আর সবচেয়ে বড় যেটা জান্নাতুল ফেরদাউস।